নিত্যদিনের সমস্ত কাজ করতে পারবেন একটা অ্যাপসের মাধ্যমে, তাও আবার দশ মিনিটের কাজ করতে পারবেন এক মিনিটের মাধ্যমে। সেটা কীভাবে করবেন মোবাইল স্ক্রিনে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো চলুন কথা বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। শুরুতে আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে, এরপর এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বার গিয়ে সার্চ করবেন টুল বাস্কেট, এরকম একটি স্ল্যাশ দিবেন, দেন স্মার্ট টুলস লিখে সার্চ করে দিবেন। ঠিক এইভাবে লিখবেন। এরপর এখানে প্রথম যে অ্যাপসটি আসবে এটাতে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে এই লোগোটি থেকে অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে ফেলবেন। ইনস্টল করার পর এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। সো আমি একটা একটা বলতেছি, আপনারা জাস্ট ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। এখানে প্রত্যেকটা টুলস কিন্তু আপনাদের জন্য অনেক অনেক উপকারী, অনেক অনেক উপকারী, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। সো সর্বপ্রথম আমরা এখান থেকে স্মার্ট ক্যালকুলেটর এই অপশনে ক্লিক করে দিব। এরপর দেখেন প্রথমে আছে ডিসকাউন্ট ক্যালকুলেটর, আমরা এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর ধরেন আপনি একটা পোশাক কিনবেন যেটার প্রাইস পঁচিশশো টাকা, সেখানে অলমোস্ট নাইন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। সো নাইন পার্সেন্ট ডিসকাউন্ট দিলে কত হয় সেটা আপনি এখান থেকে খুব সহজে বের করতে পারবেন। দেখেন পঁচিশশো দিলাম, এখানে নাইন দিয়ে দিব, নাইন দিলাম, ক্যালকুলেট এই অপশনে ক্লিক করে দিব এবং দেখেন পঁচিশশো টাকার মধ্যে নয় পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসে বাইশশো পঁচাত্তর টাকা। সো এইভাবে আপনি যে কোনো ডিসকাউন্ট প্রাইস আপনি এখান থেকে খুব সহজে বের করতে পারবেন। এরপর এখান থেকে ভ্যাট ক্যালকুলেটর এই অপশনে ক্লিক করলে ধরেন আপনি একটি পোশাক কিনবেন যেটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার মধ্যে দোকানদার আপনাকে বলতেছে সেখানে আবার আপনাকে সিক্স পার্সেন্ট ভ্যাট দিতে হবে, তাহলে আপনি এখানে দিয়ে দিবেন সিক্স, দেন এখান থেকে ক্যালকুলেট এই অপশনে ক্লিক করে দিবেন। তাহলে দেখেন আপনার পোশাকের দাম হচ্ছে পঁচিশশো টাকা এবং সেখানে যখন আপনি ছয় পার্সেন্ট ভ্যাট দিবেন সেটা সহ হয় ছাব্বিশশো পঞ্চাশ টাকা। সো এইভাবে আপনি এখান থেকে ভ্যাট সহ যে কোনো প্রাইস আপনি খুব সহজে বের করতে পারবেন। সো আপনারা এখানে প্রত্যেকটা অপশনে ঢুকে ঢুকে আপনারা চেক করে নেবেন, খুব সহজে বুঝতে পারবেন। এরপর দেখেন ওয়েবসাইট ইনফো, আমরা এই অপশনে ক্লিক করে দিব। এরপর দেখেন লিঙ্ক শর্টনার, আমাদের যে কোনো বড় লিঙ্কে আমরা খুব সহজে এখানে সার্চ করতে পারবো। এটার মাধ্যমে যে কোনো হ্যাকিং লিঙ্ক আমরা খুব সহজে এখান থেকে চেক করতে পারবো। অনেক সময় আছে আমাদের ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করার জন্য, আমাদের সোশ্যাল মিডিয়ার যে কোনো প্ল্যাটফর্ম বা আমাদের জিমেল অ্যাকাউন্ট হ্যাক করার জন্য অনেকগুলো লিঙ্ক দিয়ে আমাদেরকে হ্যাকাররা পাঠায়। সো আপনি খুব সহজে ওই লিঙ্কটা হ্যাকিং লিঙ্ক কিনা বা ফিশিং লিঙ্ক কিনা আপনি খুব সহজে এখান থেকে চেক করতে পারবেন। এরপর দেখেন কিউআর কোড, আমরা এই অপশনে ক্লিক করে দিব এবং এখান থেকে আপনি কি যে কোনো কিউআর কোড জেনারেটর করতে পারবেন, কিউআর কোড বারকোড স্ক্যানিং করতে পারবেন, ব্যাটারি চেক করতে পারবেন খুব সহজে আপনি এখান থেকে। এরপর দেখেন টেক্সট টু ইমেজ, আমরা এই অপশনে ক্লিক করব। তারপর দেখেন ইমেজ টেক্সট, আপনি যদি এই অপশনে ক্লিক করেন আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। ফর এক্সাম্পল আমি একদম লাইভ প্রুফ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে ইমেজ টু টেক্সট এই অপশনে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে সিলেক্ট ইমেজে ক্লিক করে দিব, আমার গ্যালারিতে ক্লিক করব এবং গ্যালারি থেকে আমি আমার ফটোটা সিলেকশন করে নিলাম। দেন এখান থেকে কপি টেক্সটে ক্লিক করে দিব এবং দেখেন আমার এই ছবির মধ্যে যে লেখাগুলো ছিল, যে টেক্সটগুলো ছিল সবগুলো এখানে চলে আসছে। আমি জাস্ট এখানে কপি টেক্সটে ক্লিক করলাম, সব লেখা কিন্তু কপি হয়ে গেছে। সো দেখেন আপনি যখন যে কোনো একটি খাতার পৃষ্ঠা থেকে বা যে কোনো বই থেকে যখন আপনি কিছু একটা লিখতে যাবেন তখন কিন্তু দেখা যাবে লিখতে লিখতে আপনি দেখে দেখে লিখতে লিখতে অনেকটা সময় লাগবে, এক কথায় দশ মিনিট সময় লাগবে। সো ও দশ মিনিটের কাজ আপনি এখান থেকে খুব সহজে তিরিশ সেকেন্ডে করতে পারতেছেন একদম ইজিলি। তারপর দেখেন টেক্সট রিপিটার, আমরা এই অপশনে ক্লিক করব। এই যে দেখেন টেক্সট রিপিটার, আমি এই অপশনে ক্লিক করলাম। তারপর এখানে আমি যে কোনো একটি কিছু লিখবো। ফর এক্সাম্পল আমি লিখলাম আমি এটা লিখলাম, ঠিক আছে। তারপর দেখেন আমি এখানে বলে দিচ্ছি সেটা হবে বিশ বার, অর্থাৎ বিশ বার এই যে I love you same লেখাটা উঠতে হবে। দেন আমরা এখান থেকে জেনারেট অপশনে ক্লিক করে দিব এবং দেখেন এখানে কিন্তু বিশটা এসে গেছে। দেন আমরা এখান থেকে কপি টু ক্লিপবোর্ডে ক্লিক করব, এই সবগুলো কিন্তু এখন কপি হয়ে গেছে। এখন খুব সহজে আমরা যাকে পাঠাবো তাকে পেস্ট করে পাঠিয়ে দিলে তার কাছে চলে যাবে। সেই ক্ষেত্রে এগুলো আমরা একটা একটা করে লিখতে লিখতে একটা একটা করে কপি করে করে পেস্ট করতে করতে কিন্তু অনেক সময় লাগতো, অর্থাৎ দশ মিনিটের কাজ আমরা এখানে তিরিশ সেকেন্ডে করতে পারতেছি খুব সহজেই। দেন এখানে কারেন্সি কনভার্ট আমরা এই অপশনে ক্লিক করব। সো আপনি এখান থেকে খুব সহজে যে কোনো দেশের কারেন্সি আপনি বের করতে পারবেন। ফর এক্সাম্পল এখানে দেখেন আমি সিলেকশন করলাম ইউএসডি, তারপর দেখেন এখানে সিলেকশন করলাম বিডিটি, অর্থাৎ ইউএসডি দশ ডলারে বাংলাদেশের কত টাকা হয় সেটা আমি বের করব। সো এখানে আমি দিব দশ, দশ দিলাম, দেন এখানে কনভার্ট অপশনে ক্লিক করে দিলাম এবং দেখেন ইউএসডি দশ ডলারে হয় বাংলাদেশের বারোশো চোদ্দো টাকা সাতাত্তর পয়সা, সেটা এখানে খুব সহজে দেখে দিচ্ছে। সো এইভাবে আপনি যে কোনো দেশের এখানে কারেন্সি কনভার্ট করতে পারবেন, কত টাকা কত টাকা হয় যে কোনো দেশের এভরিথিং। তারপর দেখেন ভয়েস টু টেক্সট, আমরা এই অপশনে ক্লিক করব। সো আপনার দশ মিনিটের কাজ আপনি খুব সহজে এখানে তিরিশ সেকেন্ডে করতে পারবেন। আপনি জাস্ট মুখে স্পিকে ক্লিক করে মুখে বলে দিবেন, সেগুলো সব এখানে টাইপ হয়ে যাবে। দেন কপিতে ক্লিক করবেন, দেন যেখানে পাঠাবেন সেখানে পেস্ট করে দিবেন, লেখাটা চলে যাবে। এরপর দেখেন গ্রামার চেকার, আমরা এই অপশনে ক্লিক করব। সো আপনি খুব সহজে এখানে গ্রামার চেক করতে পারবেন। আপনি জাস্ট এখানে আপনার ওয়ার্ডটা লিখে দিবেন বা সেন্টেন্সটা আপনি লিখে দিবেন, দেন এখান থেকে চেক গ্রামার এই অপশনে ক্লিক করবেন, আপনার গ্রামারটা আপনাকে খুব সহজে এখানে চেক করে দিবে কিংবা বের করে দিবে। সো এইভাবে আপনার দৈনন্দিন নিত্যজনীয় কাজ আপনি খুব সহজে এই অ্যাপসের মাধ্যমে করতে পারবেন। এবং সবশেষে অ্যাপসটা যেহেতু অনেক উপকারী, অনেক ইম্পর্টেন্ট, সেক্ষেত্রে আপনারা অবশ্যই একটি ফাইভ স্টার রেট এখানে দিয়ে দিবেন। জাস্ট এখানে রেট অ্যাপসে ক্লিক করে দিবেন, রেট this app এই অপশনে ক্লিক করে দিবেন, এখানে ফাইভ স্টার দিয়ে দিবেন, দেন একটা ভালো একটি ফিডব্যাক দিয়ে দিবেন। দেন এখানে পোস্টে ক্লিক করে দিবেন, ডানে ক্লিক করে দিবেন, আপনার কাজ শেষ। অবশ্যই অবশ্যই একটি রিভিউ দিয়ে যাবেন, যেহেতু অ্যাপসটা অনেক কার্যকরী। That's it.